প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। মানববন্ধন, মানববন্ধন। খনন হবে নদীর প্রাণ, কৃষক পাবে সোনার ধান। রত্নাই নদীর জীবন বাঁচাতে খনন করো, কৃষকের জান বাঁচাও। পাবনা জেলার মালিগাছা ইউনিয়ন মজিদপুর তারা মসজিদ হইতে আতাল্লাপুর অভিমুখী রত্নাই নদী খননের খননের অভিমুখী রত্নাই নদী খননের মাননীয় জেলা প্রশাসক মহোদয় দৃষ্টি আকর্ষণ করছি। রত্নাই নদী খনন করলে কৃষক বাঁচবে, কৃষক বাঁচলে দেশ বাঁচবে। সকল এলাকাবাসী, সকল এলাকার ফসলি জমি জলাবদ্ধ থাকে যেসব জায়গা, যত আদম শ্রীকৃষ্ণপুর, শঙ্করপুর, রূপপুর, রানীগ্রাম, যত আদম তবলপুর, ধরবিলা।